তো আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের ভিডিও দেখতে পারছেন। তো এই ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন সবকিছু দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
2 hours later.
Alright, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এরকম ভিডিও এডিট করার জন্য সর্বপ্রথম আমরা গুগলে চলে যেতে হবে। তারপরে এখানে এসে লিখবেন wigocup.com। তো এই লেখাটা আমি স্ক্রিনে লিখে দেবো, আপনারা দেখে লিখে নেবেন। তারপর কিন্তু আপনাদের সামনে উইগোকাপের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোডিং নিবে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তো ওয়েবসাইটটা ওপেন হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটার উপরে আপনাদের ক্লিক করতে হবে। যদি এই ছবিটা আপনারা এখানে না পান, আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, তাহলে কিন্তু এই ছবিটা পেয়ে যাবেন। তো এই ছবিটার উপর ক্লিক করার পরে আপনাদেরকে আবারও স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসতে হবে। আপনারা স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে আপনারা এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর কিন্তু এরকম একটা ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এই ওয়েবসাইটে সর্বপ্রথমে আমাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আপনারা এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনের জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমরা একটা আমাদের জিমেল দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেমপ্লেট লেখা রয়েছে। তো আপনারা এই টেমপ্লেটের উপর ক্লিক করবেন। তো আপনারা কিন্তু এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন, যেগুলো দিয়ে কিন্তু আপনি চাইলেই ভিডিও বানিয়ে নিতে পারেন। তো আমরা যে ভিডিওটা তৈরি করব তার জন্য আমাদের সেই টেমপ্লেটটাকে খুঁজে বের করতে হবে। তো আমরা স্ক্রল ডাউন করে নিচে চলে আসব। তো আমরা যে ভিডিওটা বানাবো তার জন্য সেই টেমপ্লেটটা পেয়ে গেলাম। তো আমরা টেমপ্লেটটার উপর ক্লিক করব। এখন আমাদের ছবি আনতে হবে, তার জন্য এই অপশনে ক্লিক করব। তারপরে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমরা যে ছবিটাকে ভিডিও বানাবো সেই ছবিটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। তো আপনাদের ছবিটা এখানে আপলোড হয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে ক্রিয়েট লেখা রয়েছে। তো আপনাদেরকে এই ক্রিয়েট লেখার উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা এই ক্রিয়েট লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করতে শুরু করবে। তো আপনাদেরকে এখানেও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে কিন্তু আপনাদের ভিডিওটা তৈরি করে দিবে। ভিডিওটা তৈরি করা হয়ে গেলে আপনারা এই ভিডিওটার উপর ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনারা এখানে ভিডিওটা দেখতে পারবেন কিরকম ভাবে তৈরি করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখানে সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। তো এখন কিন্তু আমাদের ভিডিওটা আমাদের ফোনে ডাউনলোড করতে হবে। তার জন্য এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর উপরের অপশনটাতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের ফোনের সাথে সাথে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আর আপনি আরো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।